আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, হিসাব বিজ্ঞান প্রস্তুতি ধারাবাহিক মডেল টেস্টে আজ থাকছে প্রথম পর্ব। তোমরা আছো ভিডিও রেখার সাথে, সাথে আছি রবিউল আওয়াল। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে 5 সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতা লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে 30টির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি কি? হিসাব বিজ্ঞানের মূল ভিত্তি লেনদেন। ডেবিট নোটের সাহায্যে লেখা হয় ক্রয় ফেরত বই। মাল ক্রয় ও বিক্রয়ের একটি প্রামাণ্য দলিল চালান। হিসাব রক্ষণের মূল ভিত্তি কোনটি? লেনদেন। অর্থ সম্পর্কিত ঘটনা কিরূপ? অগণিত ও বৈচিত্র্যময়। কোনটি ক্রয় জাবেদায় লিপিবদ্ধ হয়? ধারে ক্রয়। দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা হল পূর্ণাঙ্গ হিসাব, গাণিতিক নির্ভুলতা নাকি লাভ লোকসান নিরূপণ? সঠিক উত্তর হবে 1 ও 3। অর্থাৎ দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা হল পূর্ণাঙ্গ হিসাব এবং লাভ লোকসান নিরূপণ। পূর্ববর্তী ও পরবর্তী বছরের মধ্যে ধারাবাহিকতা রক্ষা করে হিসাব চক্রের বিভিন্ন ধাপগুলো। একজন মেশিন ব্যবসায়ীর কর্তৃক বিক্রয়ের উদ্দেশ্যে মেশিন ক্রয় করলে কোন জাতীয় ব্যয় হবে? মুনাফা জাতীয়। কোনটি মুনাফা জাতীয় আয়? মাল বিক্রয়। মূলধন জাতীয় প্রাপ্তি বহির্ভূত কোনটি? স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত লাভ।
কোন জাতীয় হিসাব থেকে আর্থিক অবস্থা নির্ণয় করা হয়? মূলধন জাতীয় আয় ব্যয় থেকে। উত্তরা ব্যাংক হিসাব কোন জাতীয় হিসাব? সম্পদ বা দায় হিসাব। কোনো হিসাবের মোট ডেবিট ও মোট ক্রেডিট টাকার পার্থক্যকে বলা হয় উদ্বৃত্ত। চলমান জেরছকের মোট ঘর কয়টি? 7টি। ব্যবসায়ের হিসাবসমূহের উদ্বৃত্ত নির্ণয় করা হয় কখন? নির্দিষ্ট সময় পর। কোনটি বিশেষ জাবেদা? সবগুলোই, অর্থাৎ ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা এবং নগদ প্রদান জাবেদা সবগুলোই বিশেষ জাবেদা। লেনদেনের সংখ্যা, মোট অর্থের পরিমাণ এবং লেনদেন সংঘটিত হওয়ার কারণ জানা যায় জাবেদার মাধ্যমে। ব্যবসায়ের মালিক ব্যক্তিগত প্রয়োজনে কারবার থেকে পণ্য নিলে ক্রেডিট হবে ক্রয় হিসাব। জাবেদা থেকে পাওয়া যায় মোট লেনদেনের সংখ্যা, মোট অর্থের পরিমাণ নাকি লেনদেন সংঘটিত হওয়ার কারণ। সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ জাবেদা থেকে পাওয়া যায় মোট লেনদেনের সংখ্যা, মোট অর্থের পরিমাণ এবং লেনদেন সংঘটিত হওয়ার কারণ। হিসাবের টি ছকে প্রত্যেক দিকে কয়টি করে ঘর থাকে? 4টি করে। হিসাবের ডেটর দিকে যোগফল বেশি হলে যে জের পাওয়া যায় তাকে কি বলে? Debit balance. চলমান জের ছক অনুসরণপূর্বক খতিয়ান প্রস্তুতে সময় ও শ্রম অধিক প্রয়োজন, সময় ও শ্রম লাঘব করে নাকি প্রতিনিয়ত হিসাবের জের পাওয়া যায়?
সঠিক উত্তর হবে 2 ও 3। অর্থাৎ চলমান জের ছক অনুসরণপূর্বক খতিয়ান প্রস্তুতে সময় ও শ্রম লাঘব করে এবং প্রতিনিয়ত হিসাবের জের পাওয়া যায়। আধুনিক ছকে খতিয়ান প্রস্তুত সুবিধাজনক, কারণ এতে প্রতিনিয়ত হিসাবের জের পাওয়া যায়, প্রতিপক্ষের বিশ্বাসযোগ্যতা বাড়ে নাকি সময়, শ্রম ও কাগজের সাশ্রয় হয়। সঠিক উত্তর হবে 1 ও 3। অর্থাৎ আধুনিক ছকে খতিয়ান প্রস্তুতে সুবিধাজনক হলো কারণ এতে প্রতিনিয়ত হিসাবের জের পাওয়া যায় এবং সময়, শ্রম এবং কাগজের সাশ্রয় হয়। বিক্রয় খতিয়ানের উদ্বৃত্তকে কোন হিসাব ধরে ডেবিট করতে হয়? দেনাদার হিসাব। প্রদত্ত ঋণের সুদ রেওয়ামিলের কোন দিকে বসে? ক্রেডিট দিকে। রেওয়ামিলে লিপিবদ্ধ করা হয় জাবেদা ও খতিয়ান করার পর। বিমা প্রিমিয়াম লেখা হয় বিশদ আয় বিবরণীতে। আর্থিক বিবরণীর সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। একটি প্রতিষ্ঠানে বিশদ আয় বিবরণীর মাধ্যমে জানা যায় পরিচালন মুনাফা, মোট মুনাফা নাকি অপরিচালন নিট আয় বা ব্যয়। সঠিক উত্তর হবে সবগুলোই। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে বিশদ আয় বিবরণীর মাধ্যমে জানা যায় পরিচালন মুনাফা, মোট মুনাফা এবং অপরিচালন নিট আয় বা ব্যয়। পণ্যের বিক্রয় মূল্য হতে মুনাফা বাদ দিলে যা অবশিষ্ট থাকে তাকে বলে বিক্রিত পণ্যের মূল্য। সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের হিসাব বিজ্ঞানের ধারাবাহিক মডেল টেস্টের প্রথম পর্ব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। 30টির মধ্যে তোমার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এর আগে আমি হিসাব বিজ্ঞানের অধ্যায়ভিত্তিক ভিডিও দিয়েছিলাম, সেগুলো এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবে অথবা উপরে ডান পাশের আই বাটনে পেয়ে যাবে। ভিডিও দেখার সাথে থাকো। সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।